আসসালামু আলাইকুম দর্শক বৃন্দ, খান ফ্যাশন ওয়ার্ল্ডের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে যে প্রোডাক্টগুলো আমরা দেখাবো সেটা হচ্ছে এক্সপোর্ট মাস্টার কপি। এই যে টু কোয়ার্টার শর্ট প্যান্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে এক্সপোর্ট মাস্টার কপি প্রোডাক্ট। অ্যাডিডাসের হাইডেন্সি প্রিন্ট করা থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের। অ্যাডিডাস প্রিন্টের হচ্ছে টু কোয়ার্টার এবং আমাদের এখানে থাকতেছে জর্ডান অ্যান্ড ক্যালভিন ক্লেনের টু কোয়ার্টার। তো আমি অ্যাডিডাস দিয়ে শুরু করতেছি। এই যে অ্যাডিডাসের টু কোয়ার্টার আমাদের খুবই সফট এবং এই গরমের জন্য খুবই আরামদায়ক, স্কিন স্কিন ফ্রেন্ডলি। অ্যান্ড এটা হচ্ছে চারটা সাইজে পেয়ে যাবেন, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল, চারটা সাইজ পেয়ে যাবেন। এটার বারো পিসের বান্ডিল থাকবে। আর এটার কালার থাকবে হচ্ছে ব্লিস্টারের ভিতরে পাঁচ ছয়টা কালার থাকবে, ছয় কালারের বারো পিস থাকবে। আর সাইজ থাকবে চারটা। এটার ভিতরে কালারগুলো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। এই যে কালার, এটা আমাদের হিউজ পরিমাণে স্টক আছে, প্রায় দেড় হাজার পিসের মতো স্টক আছে আমাদের স্টকে। তো এখানে তিনটা কালার দেখতে পাচ্ছেন এটার এটার আরো কালার আমি দেখাচ্ছি। এই যে একটা কালার সেম প্রোডাক্টের অ্যাডিডাস, অ্যাডিডাস এই যে এটা আরেকটা কালার। অ্যান্ড এটা ব্লিস্টার, আমি কালারগুলো দেখালাম। এটা ব্লিস্টার হচ্ছে এরকম হবে, এরকম ব্লিস্টার করা থাকবে, বাট ব্লিস্টারের ভিতরে ওয়ান বাই ওয়ান পলি থাকবে। প্রত্যেকটা ব্লিস্টারের ভিতরে এরকম ওয়ান বাই ওয়ান পলি থাকবে এবং কালো, navy, ash colour, silver colour, black colour, maroon colour, royal blue colour, এই কালারগুলো থাকবে প্রত্যেকটা বান্ডিলে। এটা ছিল সিকে। এরপর আমি দেখাবো ক্যালভিন ক্লেনের এই প্রোডাক্টটা। পরে তো অ্যাডিডাসের এই প্রিমিয়াম কোয়ালিটির স্কিন ফ্রেন্ডলি প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো দশ টাকায়। আর বলে রাখি জি, এটার প্রাইস হচ্ছে মাত্র একশো দশ টাকা, অ্যাডিডাস মাত্র একশো দশ টাকা। অ্যান্ড এরপরে হচ্ছে আমরা সিকে দেখাবো। এটা এটা হচ্ছে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে জিপার থাকবে পকেটে। অ্যাডিডাসটার জিপার নাই, বাট এটা পকেটে জিপারওয়ালা, থ্রি পকেট। এটার এটা একটা কালার সিকে জর্ডান, এটা একটা কালার। এবং এটার ভিতরেও আরো পাঁচ ছয়টা কালার আছে। এটা ছয় পিসের বান্ডিল, এই প্রোডাক্টটা হচ্ছে ছয় পিসের বান্ডিল। বান্ডিলের ভিতরে চার থেকে পাঁচটা কালার থাকবে। এটার প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা। তাই স্টক শেষ হয়ে যাওয়ার আগেই দ্রুত অর্ডার করে ফেলুন। অ্যান্ড আমাদের অ্যাড্রেস হচ্ছে নতুন বাজার তিন নম্বর গলি, কোনাবাড়ি, গাজীপুর। তো আজকে এই শর্ট প্যান্টের প্রিমিয়াম কালেকশনগুলো আপনাদেরকে দেখালাম। যাদের লাগবে স্টক শেষ হওয়ার শেষ হওয়ার আগে দ্রুত আমাদেরকে ইনবক্স করুন অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি কল করুন অথবা মেসেজ করে রাখুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।